দালালচক্রের হদিস মুর্শিদাবাদ মেডিক্যাল কলেজে। এমআরআই করিয়ে দেবে বলে তিন হাজার টাকা নিয়ে হাতে নাতে ধরা পড়ল মুর্শিদাবাদ মেডিক্যাল কলেজে এক মহিলা। জানা যায় গ্রামের হাতুড়ি ডাক্তারের কাছ থেকে এই হদিশ আসে। তারপর মুর্শিদাবাদ মেডিক্যাল কলেজে ওই অসুস্থ রুগীকে নিয়ে আসা হয়। এমআরআই করিয়ে দেওয়ার নাম করে টাকা হাতানোর চেষ্টা। শেষ রক্ষা হওয়ার আগেই হাতে নাতে ধরা পড়ল ওই মহিলা সহ আরও একজন ব্যক্তি। শহর বহরমপুরের বিশিষ্ট সমাজসেবী মানালি মেহতা দে আজ হাতে নাতে ধরে ফেলল ওই মহিলাকে। তারপর ক্যামেরার সামনে মুখ খুলতেই নারাজ ওই মহিলা। যদিও মুর্শিদাবাদ মেডিক্যাল কলেজ হাসপাতালে এর আগেও ঘটেছে একাধিক দুর্নীতির কথা, এবার প্রকাশ্যে এলো এই কাণ্ড।
ঘটনাটা হয়েছে, আমি আমার একটা পেশেন্ট ভর্তি ছিল নার্সিংহোমে, তার ব্লাডের জন্য আমি এখানে এসেছিলাম। ব্লাড ব্যাংকে ব্লাড টানানোর পর দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম। তো ওর যে বাবা, সে এখানে এসে দেখছি ক্যান্টিনের সামনে নিচে পড়ে আছে, ডিসচার্জ করিয়ে দেওয়া হয়েছে। তো অনেকক্ষণ ধরে দেখি, প্রায় এক দেড় ঘন্টা ধরে আমি ব্যাপারটা ওয়াচ করেছি। তারপরে আমি থাকতে না পেরে জিজ্ঞাসা করলাম যে কি হয়েছে, আপনি এখানে এরকম অবস্থায় শুয়ে আছেন কেন? তো বললো যে আমার এমআরআই করানোর কথা আছে, হসপিটাল থেকে আমাকে ডিসচার্জ করিয়ে দিয়েছে। তা আমি বললাম যে এমআরআই করানোর কথা আছে, এমআরআই কাগজপত্র হয়েছে? বললো যে হ্যাঁ, আমার ছেলে একজনকে তিন হাজার টাকা দিয়েছে, তিন হাজার টাকার কথা হয়েছে, তার মধ্যে এক হাজার টাকা দেওয়া হয়েছে এবং দু হাজার টাকা দেওয়া হয়নি। তখন আমি ব্যাপারটা শোনার পর বললাম যে আজকে তো অলরেডি মেডিকেল ভেরিফিকেশনের জন্য এসেছিল, যেহেতু স্বাস্থ্য দপ্তর এত কিছু খতিয়ে দেখছে, ইয়ে করছে, তার মাঝখানে এরকম ধরনের করাপশন চলছে, সমস্ত কিছু ব্যাপার খতিয়ে দেখাটা আমার মনে হয় যে একান্তই দরকার। আর গরিব মানুষরা একমাত্র এখানে পরিষেবা নিতে আসে বিনা পয়সার জন্য, বা তাদের যেন সুব্যবস্থা সুচিকিৎসা হয় ওর জন্য এখানে এসছে। তো সেইখানে তিন হাজার টাকা নিয়ে এমআরআই করছে। যখন আমার ব্যাপারটা মাথায় ঢুকলো, তখন আমি ভাইকে বলি যে ভদ্রমহিলাকে সাথে করে নিয়ে আসতে। তখন আমাকে বলে যে ওখানে টিকিট করছে। আমি ঠিক আছে, টিকিট করছে, টিকিট করে ওকে নিয়ে আসো। নিয়ে এসে আমি যখন ঘটনাটা পুরো তদন্ত করে দেখি, এখান থেকে ও বলে যে গ্রামের এক ডাক্তার তার কাছ থেকে হাজার টাকা নিয়েছে এবং গ্রামের ডাক্তার রেফারেন্সে ভদ্রমহিলা এখানে এসছে, এবং ভদ্রমহিলা তাহলে ভেতরে এমন কি সোর্স আছে যে উনি ওখান থেকে পার্সোনালি ভাবে আজকে ডেটে টিকিট করিয়ে নিয়ে এলো দেখানোর জন্য। সাধারণ মানুষ গিয়ে এমআরআই এর জন্য এক মাস দেড় মাস পর ডেট নিচ্ছে, তাহলে ওখানে কিভাবে সে টিকিট করিয়ে নিয়ে এলো আজকের ডেটে? এটাই আমার বক্তব্য।
হ্যাঁ, নিয়ে আপনারা কি করলেন ওই মহিলাকে?
ওই মহিলাকে আমরা সঙ্গে সঙ্গে অন the spot এখান থেকে নিয়ে এসেছি এবং এটাই আমরা তাকে জিজ্ঞাসা করলাম যে তুমি কার মারফতে এসছো এবং তুমি টাকাটা, বললো আমি এখনো হাতে টাকা পাইনি, আমার যে গ্রামের ডাক্তার যার রেফারেন্সে এসেছি সে কিন্তু এক হাজার টাকা অলরেডি নিয়েছে এবং কাজের পর এই পেশেন্ট পার্টি গিয়ে তাকে আবার দু হাজার টাকা দেবে।
না না, আপনারা কি করলেন?
আমরা পুলিশের হাতে দিয়েছি এবং সুপারকে ফোন করা হয়েছে, মামন কবির স্যারকে, এবং তন্ময়বাবু আসছেন, ওনারা যেহেতু বোর্ডের মিটিংয়ে আছেন, মিটিং সেরে এখানে আসছেন এবং ওনাকে আটকে রাখতে বলেছেন ভদ্রমহিলাকে।
কি নাম?
আমার নাম হচ্ছে মানালি দে মেহতা, একজন আমি সোশ্যাল ওয়ার্কার।
আচ্ছা, ওই
হয়েছিল দিয়ে সেদিনকে টাকা বলছিল বকশিস দেন, আমি আ- দেখবো। দিয়ে ওখানে বলি সেদিন নিয়েছিল চারশো টাকা। দিয়ে আবার মানে দু- যে কোনো ঠুকুঠাকা কাজ করছি, ওটা পঞ্চাশ টাকা একশো টাকা। আমি বলছি না, আমি তো গরিব মানুষ বলি তো আমি এখানে এসেছি। ওই স্টাফরা। হ্যাঁ হ্যাঁ, আমরা গরিব মানুষ বলি তো আমরা এখানে এসেছি, আমরা তো বড় লোক না, তাহলে আমরা বড় লোক হইলে পরে এখানে আসবো কি করতে? দিয়ে সেদিনকে তা বলছি দিতেই হবে, আমাদের খুশি, আমাদেরকে দিতেই হবে, আমাদেরকে দিতেই হবে। তাহলে আজকে আবার আহ, বলছে আমাদের বারোশো টাকা লাগবে, আমরা দশ বারো জন আছি, আমাদের বারোশো টাকা লাগবে। আজ বারোশো টাকা আমি দিতে পারবো না।
এরা আইসিইউ যারা কাজ করে ও, কতটা হয়রানি হতে হচ্ছে এইভাবে টাকা চাইছে?
ওই আইসিতে যারা থাকে তারা। আমি বলছি বারোশো টাকা আমরা দিতে পারবো না। তো হয়রান তো হইতে হবে। আমি তো আমার রোগ, আমার বাড়িতে আছে, আমি তো এখানে তো টাকা আনিনি খুব।
কি জন্য আইসিইউতে ভর্তি ছিল?
জ্বর এসেছিলো, জ্বর এসে মানে ব্লাডটা কমে গিয়েছিল, দিয়ে সেই জন্য হয়েছিল।
আপনার নাম?
আমার নাম নুনিচা খাতুন, পলাশি থেকে, কালীগঞ্জ থানা থেকে।
কোথা থেকে আসছেন? কার কে ভর্তি আছে এখন?
আমার হাজবেন্ড ভর্তি ছিল, আন্তারুল শেখ।
আপনার কি নাম?